চট্টগ্রামে বিখ্যাত লাল মিয়ার লাল শরবত। শীত বর্ষায় শরবতের চাহিদা কম থাকলেও গরমে ছোট বড় সকলের পছন্দের তালিকায় থাকে শরবত। বিশেষ করে হরেক রঙের ও স্বাদের শরবতের দেখা পাওয়া যায় মাহে রমজান আসলে। তবে অবশ্য চট্টগ্রামে এমন এক শরবতের দোকান আছে, যে দোকানে শরবত সবসময় সমান তালে জনপ্রিয়। বলছিলাম লাল মিয়ার লাল শরবতের কথা। দর্শক, বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ towkiruddinanisের ভিডিও ও তথ্যচিত্রে। লাল শরবত বলতে মহব্বতের শরবত। দীর্ঘ 18 বছর ধরে তিনি চট্টগ্রামের লাভলেন এলাকায় শরবত বিক্রি করে আসছেন। শুধু শরবত বিক্রি করেই জনপ্রিয় লাল মিয়া, আর তাই তো চট্টগ্রামে শরবত পছন্দ করেন। কিন্তু লাল মিয়াকে চিনেন না কিংবা তার লাল শরবতের কথা শুনেননি, এটা হতেই পারে না। ছোট বড় সব শ্রেণী পেশার মানুষ নিয়মিতই খান লাল মিয়ার লাল শরবত। চট্টগ্রামের কোতোয়ালি থানাধীন লাভলেন এলাকায় লাভলেন জামে মসজিদের সামনে তার এই শরবতের দোকান। একই স্থানে 18 বছর ধরে ব্যবসা করে যাচ্ছেন তিনি। প্রতিদিন তার এই শরবত খেতে দূর দূরান্ত থেকে ছুটে আসছে বহু মানুষ।
আসসালামু আলাইকুম। আমি শরবতে মোহাব্বত, আমার নামে আপনাকে মোহাম্মদ লাল মিয়া।
লাল মিয়া মানে এই লাল মিয়া আপনি, যিনি শরবত সর্বপ্রথম
জি, জি। জি, আমি চিটাগাংয়ে আগে 18 বছর আগে 3 টাকা গ্লাস বিক্রি করতাম। এখন জিনিসের দাম বাড়াতে আস্তে আস্তে দাম বাড়ছে। এখন আপনাকে 30 টাকা গ্লাস, তরমুজেরটা 30 টাকা, আম জাফরানের 50 টাকা, কাঠবাদামের 30 টাকা, 40 টাকা। এই হিসাবে আমি আজকে 18 বছর আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর আমার নিজের নিজের ঘরের ফ্রিজের বরফ আর পানির ফিল্টার আছে। আর আমি মসজিদের সামনে সবাইকে তো সবাই ভালো বলবে না, অর্ধেক খারাপ বলবে, অর্ধেক ভালো বলবে। আমি যে জায়গায় দোকানদারি করি, এটা মসজিদের ভিতরে দুইটা ডিপ আছে, ডিপের পানি ব্যবহার করি। আর আমার বাসায় দুইটা ফ্রিজ আছে, শার্পের ফ্রিজ, ওয়ালটন, মোট তিনটা ফ্রিজ আছে। ফ্রিজের কাগজ আমার দোকানের মধ্যে আছে, ফ্রিজ বাসায় আছে। যদি আমার বাসায় শর্ট পড়ে, আমি বাসার বরফ দিয়ে শরবত তৈরি করি। এটা আপনার গিয়া যেমন আপনার আমের সাথে আপনার জাফরান দেই, বরফ দেই, চিনি দেই, দুধ দেই, এটা একটা আপনার গিয়া ঠান্ডা অনুভব হয়। ওই ঠান্ডা খাওয়া থাকতে আপনাকে মহব্বত সৃষ্টি হয়, এক বন্ধু আরেক বন্ধুরে খাওয়ায় মহব্বত করিয়া, এই আর কি। জি।
আর তরমুজের মহত্বটা কেন?
আর তরমুজের মনে করেন এটা বছরের একটা ফল, হ্যাঁ, ওইটা আপনার ক্লান্তি দূর করে। এর সাথে বরফ দিলে, হ্যাঁ, ওর সাথে তুকমা দিই আমরা, বরফ দিই, আর তরমুজ দিয়ে দিলে, রুহ আফজা দিয়ে দিলে একটা মানে আলাদা একটা ই আসে আর কি, ভালো একটা তৃপ্তি আসে।
কি কি শরবত
আমার কাছে আপনার কাঠবাদাম, পেস্তা বাদাম আর আপনার কাজু বাদাম, এই তিন ধরনের বাদামের শরবত আছে। আর আম জাফরানের শরবত আছে, আর তুকমা তরমুজের শরবত আছে।
আচ্ছা, কোনটার দাম কত?
আমার তুকমা তরমুজ যেটা রুহ আফজার সাথে, ওটা আমার 30 টাকা। আর আপনার আম জাফরান এটা হচ্ছে আপনাকে 50 টাকা। আর কাঠ বিভিন্ন বাদামের 40 টাকা।
দৈনিক কত গ্লাস আপনি শরবত বিক্রি করতে পারেন? আমরা অনেক মানুষ দেখলাম আপনার এখান থেকে শরবত।
জি, এটা আমি তো মনে করেন এই দুপুর 2টা থেকে রাত্রে 12টা পর্যন্ত থাকি।
আচ্ছা,
কত এটা আমার নিজের ব্যবসা, আমি বলতে পারবো না কত গ্লাস যায়।
হ্যাঁ,
আপনার গ্লাস শেষ হয় গ্লাস আনি। আর অনুমানিক আমি বলতে পারবো আলহামদুলিল্লাহ ভালোই আছি, আলহামদুলিল্লাহ ভালো।
আনুমানিক? আচ্ছা আচ্ছা আচ্ছা
এই শহরের চিটাগাং শহরের প্রশাসন থেকে একটা নিচে লেভেলের লোক পর্যন্ত আমার কাছে শরবত খায়।
আচ্ছা আচ্ছা।
জি
প্রশাসন বলতে পুলিশ বড় বড়?
হ্যাঁ, আপনি বড় বড় কর্মকর্তা আমার শরবত খায়, আপনি জিজ্ঞেস করে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আপনাকে গাজীপুর, আর আমার জন্মস্থান নালিতাবাড়ি।
হ্যাঁ, আচ্ছা।
শরবত বিক্রেতা লাল মিয়া জানান, প্রশাসন থেকে শুরু করে এমপি মন্ত্রীরাও লাক্সারিয়াস গাড়ি হাঁকিয়ে এখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার শরবত খান। চট্টগ্রামে সর্বপ্রথম মহাব্বতী শরবত তিনি এনেছিলেন বলে দাবি করেন। লাল মিয়ার দোকানে শরবত খেয়ে খুশি ক্রেতারা। কয়েকজন ক্রেতার সাথে কথা বললে তারা সন্তুষ্টি প্রকাশ করেন। এছাড়াও অন্যান্য শরবতের তুলনায় তার শরবতের স্বাদ ও মানের ভিন্নতা আছে বলেও জানান তারা। লাল মিয়া মোট তিন প্রকারের শরবত বিক্রি করেন: মাহাব্বতী শরবত, জাফরানি শরবত ও বাদাম শরবত। এরই মধ্যে Mohabbater Shorbot তৈরি করেন তরমুজ, তোকমা ও দুধ দিয়ে। এই শরবত প্রতি গ্লাস বিক্রি হয় 30 টাকা। অন্যদিকে বাদাম শরবত তৈরি করেন কাজু বাদাম, পেস্তা বাদাম ও কাঠবাদাম দিয়ে। আর এই শরবতের মূল্য 40 টাকা। জাফরানি শরবত প্রতি গ্লাস 50 টাকা। এই শরবত তৈরি করা হয় আম ও দুধ দিয়ে। লাল মিয়ার বাড়ি ভোলা জেলায়। পরিবার নিয়ে ভাড়া বাসায় বসবাস করেন চট্টগ্রাম নগরীর লাভলেন এলাকায়। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে লাল মিয়ার লাল শরবতের দোকান।
হ্যাঁ, দীর্ঘদিন যাবত আমরা এখান থেকে আসছি ভাই। উনি দীর্ঘ 10-15 বছর ধরে এখানে ব্যবসা করতেছে, বাট ওনার শরবতগুলো অনেক ভালো। সর্বপ্রথম চিটাগাংয়ে মহব্বতের শরবত উনি বের করছে। আমরা ওখান থেকে এখনও খেতে আসি, আমরা প্রায় সময় খাওয়া হয়।
15 বছর আগে যে স্বাদটা এখনো কি আছে কিনা?
হ্যাঁ, এখন সেম স্বাদ এখনও আছে। লাল মিয়া ভাই অনেক পরিচিত, আমাদের এখানে যাই। এটা আমের সাথে যেটা জাফরান দেওয়া আছে, ওটাই শরবত অর্ডার দিয়েছি।
আচ্ছা, এইটার পাশাপাশি আর কোন শরবতটা ওনার খান আপনি?
হ্যাঁ, ওনার সাথে প্রায় সবগুলো চাই। মহব্বতের শরবত খাওয়া হয়, তারপর আপনার এখানে বাদামের শরবত আছে, বাদাম শরবতও খাওয়া হয়।
আচ্ছা, মহব্বতের শরবতে কি তরমুজ দেয়?
হ্যাঁ, তরমুজ দেয়, তরমুজের সাথে উনি মানে দুধের সাথে তরমুজটা মিক্স করে দেয়।
খুব ভালো হয়।
সব মিলিয়ে মোটামুটি ভালো, খারাপ না।
হ্যাঁ, খুব ভালো। প্রাইস 30 টাকা করে, মহব্বতের শরবত 30 টাকা করে, আর আমের শরবত হচ্ছে আপনার 50 টাকা করে, আর বাদাম শরবত 40 টাকা।
কত টাকা, কত টাকা আপনি জানেন? ধন্যবাদ আপনাকে।
এখানের যে শরবতটা সেটা হচ্ছে অনেক আগের, আমরা অনেক আগে থেকেই এখানে আসছি, অনেক দূর থেকে অনেকে আসে। তো আমরাও এখানে আসা হয় অনেক দিন ধরে, বেশ কয়েক বছর আগে থেকেই। তো এটা তো বেশ নাম করা, হ্যাঁ। তো এই গরমের সময়ে ওনার শরবতটা স্পেশাল আর কি চিটাগংয়ে, তো খুব ভালো লাগে।
কি কি ধরনের শরবত ওনার কাছে আছে, কি কি ধরনের খাইছেন?
এখানে এখন যেগুলো আছে দেখছি, এখন হচ্ছে যে আমের শরবত আছে, এরপরে যেটা আরেকটা শরবত আছে হচ্ছে যে এটাকে কি বলে, কি নামে, মহাব্বতের শরবত, রাইট।
Mohabbater Shorbot.
হ্যাঁ, বেসিক্যালি এটা মহাব্বত শরবত নামে পরিচিত। তবে এখানে অনেক ভ্যারাইটি আছে, বিভিন্ন রকমের শরবত পাওয়া যায় এবং খুবই স্পেশাল, খুবই ভালো।